আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। ইসমাইল ফার্নিচার ঘর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভকামনা। এই যে একটি মেম্বার দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা এটাতে চাক্কা লাগাই দিছি, খুবই সুন্দর, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি। দেখেন আমরা নিচে এটা চাক্কা লাগাই দিছি, খুবই ইজি, আপনারা যে কোনো জায়গায় মুভ করতে পারবেন এই মেম্বারটা, সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে। আমাদের কাছে আরো অনেক ধরনের মডেল আছে। যার একটা মডেল, এটা হচ্ছে ডয়ার সিস্টেম। চাইলে এটা ডয়ার কেউ ছোট করে রাখতে পারবে যাদের জায়গা স্বল্পতা আছে। এই পাশে আর একটা ডিজাইন আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি এগুলো। আপনারা সারা দেশ থেকে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের কাছে আছে। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছে ভিডিও কলে দেখে সরাসরি কথা বলে সবকিছু জাস্টিফাই করে অর্ডার করতে পারেন। যে কোনো ধরনের ডিজাইন যদি আপনাদের কোনো পছন্দ থাকে আমাদের কাছে দেখাইতে পারেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব হুবহু বানায় দেওয়ার জন্য। তো সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে এই মেম্বারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যেটা দেখুন ডয়ার সিস্টেম, যাদের জায়গা ছোট এরকম ডয়ার সিস্টেম মেম্বার আপনারা নিতে পারেন। এই যে দেখুন, এই যে ডয়ার, হ্যাঁ ডয়ার সেট করে দিলে একদম আবার ছোট হয়ে যাবে যাদের জায়গা স্বল্পতা। তো বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, কারণ অনলাইন যুগ, অনেক প্রতারণার শিকার অনেকেই হচ্ছে নানানভাবে। তো সবাই প্রতারণা থেকে বিরত থাকবেন, সাবধান থাকবেন। তো বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। সবসময় ইসমাইল ফার্নিচার ঘর ভালো মানের ফার্নিচার দেওয়ার চেষ্টা করি। মসজিদের মেম্বার সবসময় সবচেয়ে উন্নত মানের করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এটার সাথে স্ট্যান্ড আছে, দেখুন এই যে সামনে স্ট্যান্ড, বয়ান রাখার জন্য স্ট্যান্ড আছে, লাঠি আছে। তো আপনাদের যেমন পছন্দ তেমন আমাদের কাছে দেখায় অর্ডার করতে পারেন। যদি জায়গা ছোট থাকে ওই জায়গা অনুযায়ী আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ মেম্বার বানায় দেওয়ার জন্য। মসজিদের জিনিস সবসময় খুব ভালো করে হাই কোয়ালিটির করা হয় ইনশাল্লাহ, কাজের মধ্যে যাতে কোনো ভেজাল না থাকে। অবশ্যই বানিশের আগে দেখে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ফার্নিচার, আমাদের প্রত্যেকটা চেয়ার, প্রত্যেকটা মসজিদের মেম্বার আমরা বানিশের আগে সবসময় কাস্টমারকে দেখাই। অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন, অথবা সরাসরি আমাদের ঠিকানায় এসেও দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ আকাশি কাঠের, বেশিরভাগই আমাদের এই গাজীপুরে আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়। তো আপনারা অর্ডার করতে পারেন। তো যদি আপনাদের অন্য কোনো কাঠও পছন্দ থাকে, চয়েস থাকে, সেগুন কাঠ, কাঁঠাল কাঠ।